আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যাকে দেখে চিনতে পারতেছেন সে হচ্ছে সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ বদরুল আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমি খুব খুশি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কারণ কি বন্ধুরা, ঈদের আগে মানে ঈদের আগে না, ঈদের দিনে আমাদের একটা ভিডিও চলছিল, সে ভিডিওতে ছিল সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তাই না?
ফ্রি ফ্রি জি
আজকে কিন্তু বন্ধুরা সেই রকমই, শুধু একটা ভাইয়ের কমেন্টের কারণে একটা ভাই কমেন্ট করছিল যে ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি পাইতেছি না শফিক ভাই, তার জন্য কিন্তু আলম ভাইকে জোর দিচ্ছি কবুতর দামগুলো সেমই থাকবে, কিন্তু ফাওয়ে থেকে আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হয়ে যাবেন। আলম ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
নাকি মন খারাপ ডেলিভারি চার্জ ফ্রি দিয়া ভাই?
ভাই? ফ্রি এটা বড় বিষয় না, এটা বড় বিষয় না।
চিপাই পড়ে গেছেন কেন ভাই?
দর্শক যাতে আমাদের আমাকে রেসপন্স করে বা আপনার ভিডিওগুলো দেখে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা, আমি যদি আপনাদের একটু স্লাইড করে দেখানোর চেষ্টা করি, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পোটার কবুতরগুলো পেয়ে যাবেন।
এটাই বড় বিষয়।
এই দেখতে পাচ্ছেন black colour pouter, yellow colour pouter, আলহামদুলিল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, এখানে দেখতে পাচ্ছেন বাংলায় ছাই কালার পোটার, মাশাআল্লাহ। আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা বোম্বাই কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, বাচ্চা সহকারে বাগদাদি, বাগদাদি না ভাই এটা লুটন কবুতর, লুটন কবুতর পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে এবং সম্পূর্ণ কবুতর, সবগুলো কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আলম ভাই কত জোড়া কবুতর থাকবে আজকে?
আজকে ভাই সত্তর পেয়ার থাকবে।
সত্তর পেয়ার দিবেন ভাই?
জি ভাই
ভাই আমি তো মরে যাবো ভাই ভিডিও করতে করতে ভাই। হ্যাঁ তো বন্ধুরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে। তাছাড়া কিন্তু আজকে অসংখ্য বেবি পেয়ার আছে, রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা সহ আছে। যার যেভাবে ভালো লাগলে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, যতই লাগুক আপনি ফ্রি দিবেন।
অবশ্যই।
ঢাকার বাইরে পাঁচশো টাকা সাতশো টাকা পর্যন্ত হয়ে থাকে, ওইটাও আপনি ফ্রি দিবেন নাকি?
জি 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 ভাই, রাঙামাটি রাঙামাটি কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন এখানে পাঠাইতে গেলে সাত আটশো টাকা খরচ হয়ে যায় ভাই, তারপরও ফ্রি সব ইনশাল্লাহ।
হ্যাঁ মানে ডেলিভারি চার্জে কোনো টাকা আপনি নেবেন না, হ্যাঁ তারপরেও দিয়ে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনার ব্যবসার মধ্যে বরকত দেখ, আমিন। যাই হোক আলম ভাই ঠিকানাটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দূর থেকে কেউ যদি নিতে চায় ডেলিভারি অবশ্যই ফ্রি দেওয়া হবে বন্ধুরা।
জি ভাই,
আর যারা কাছে এসে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ লাগবেই না, মূল যে পেয়ারের যে দামটা আছে তার থেকে আরো দুশো টাকা কম পাবেন, ঠিক আছে?
তার থেকে দুইশো টাকা কম।
আলহামদুলিল্লাহ। তো আলম ভাই শুরু করে দিই আমরা কবুতর ভিডিওটা, ঠিক আছে?
জি ভাই
একসাথে ঝাঁপিয়ে পড়ি ভিডিওতে, কি কন?
ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা আজকে দেখতে থাকেন, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন। এই ধরনের পেয়ার যারা অল্প দামে সীমিত দামে নিতে চান আলম ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি, তারা কিন্তু আজকে কেউ কেউ মিস করেন না। ডেলিভারি চার্জ যেহেতু আজকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়েছে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে একজোড়া পোটার কবুতর রয়েছে। আলম ভাই কি রানিং হয়েছে?
রানিং ভাই ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার না, ডানারটা মাদি বামেরটা নর না ভাইয়া?
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? আজকে তো ডেলিভারি চার্জ ফ্রি দিবেন ভাইজান।
জি ভাই, সবগুলা পেয়ারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা আমার চাওয়া দাম হইলো পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর একটু কমায় দেন ভাই, কি কর শফিক ভাইয়ের চ্যানেল আইছে।
ভাই, বত্রিশশো টাকা।
বত্রিশশো না ভাই, আর একটু কমায় দেন ভাই,
ভাই একদম ভাই তিন হাজার টাকা,
একদম তিন হাজার। তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? হ্যাঁ বন্ধুরা, মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারপরেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আজকে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার হোয়াইট কালার গোলাপি টোটের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, পাশাপাশি কিন্তু আবার একটা বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আলম ভাই, এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি আলম ভাই?
এটা লোটন কবুতর কবুতর।
লুটন কবুতর ইন্ডিয়ান।
জি ভাই।
আলহামদুলিল্লাহ, একটা কিন্তু আবার সিঙ্গেল বেবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা নিতে চান বেবিটা কিন্তু সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। ভাই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এটা বাইশশো টাকা আমার চাওয়া দাম,
এটা বাইশশো টাকা চাওয়া দাম বেবি সহকারে, আর দামাদামি করলে আর একটু কমে দেন না ভাই, দুইশো টাকা কম, দুই হাজার টাকা, আরো কমে দেন ভাই।
বেবি সহকারে। ভাই দুইশো টাকা কম ভাই।
আলম ভাই মানেই তো পানির দাম, আমি জানি।
ভাই আরও দুইশো টাকা কম ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লুটন কবুতর একটা বাচ্চা সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র আঠারোশো টাকায়, তারপরেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাচ্চা সহকারে। কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালার মেঘ পাই, মেঘ পাই না বন্ধুরা, মেঘ পাই কালার পোটার কবুতর।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? ডানাটা কি নর, বামেরটা মাদি না?
জি ভাই, এটা আমার চাওয়া দাম বত্রিশশো টাকা ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? চাওয়া দাম বত্রিশশো, এত কোনো ভাই এটার দাম? আর কমে দেন ভাই, রানিং পেয়ার ঠিক আছে, মানুষ তো পঁচিশশো টাকায় দেয় ভাই, আপনি একটু কমে দেন।
ভাই রানিং পেয়ার তো ভাই, এটা ভাই আঠাইশশো টাকা একদম ভাই।
একদম আঠাশশো, আর একটু কম দেওয়া যায় না ভাই? দেন না, এর মিয়া দুইশো তিনশো করে কমান, একবার পঁচিশশো করে দেন, মানুষের যেমনি দেয় এমনি দেন।
ভাই আরো দুইশো, আরো দুইশো টাকা কম ভাই। আচ্ছা পঁচিশশো টাকা ভাই।
আপনি তো তারপর ডেলিভারি চার্জ দিতেছেন ফ্রি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নর্মালি সেম টু সেম, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছি ইউলো কালার মধ্যে একজোড়া পুটার। আজকে কিন্তু বন্ধুরা পুটার কবুতর বাগান রয়েছে আলহামদুলিল্লাহ, এক এক করে সব দেখানোর চেষ্টা করব। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, জি ভাই রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে? নর্মালি তো সেম সেম ভাই, কোনটা নর কোনটা মাদি?
এটা হচ্ছে যে এই যে ডানে যেটা বামে যেটা, এটা হচ্ছে যে ইয়া
বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম ভাই,
এটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে
তিন হাজার পাঁচশো টাকা। দামাদামি করলে বত্রিশশো টাকা ভাই,
বত্রিশশো। একদম দিয়ে দেন না মিয়া, একদম দিয়ে দেন করেন কি আমার লোকে ভাই?
একদম তিন হাজার ভাই, আর কমবে না ভাই।
একদম তিন হাজার, আর একটু কমবে না? আর কমবেই না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে চলে আসছে অলরেডি এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, নর্মাদি দেখতে পাচ্ছেন যা আছে সামনে আছে, যেমন দেখতেছেন তেমন কিন্তু পেয়ে যাবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো জেলায় নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? বাঘা গ্রিজেল না? এর কি ডিম আছে ভাইয়া?
জি ভাই, হ্যাঁ ডিম আছে।
এটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে। ভাই এই পেয়ার কি ডিম সহকারে দিবেন?
জি ভাই,
পেয়ারে কেমন কি দাম পড়বে ভাই?
দুই হাজার টাকা ভাই
দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে?
চাওয়া দাম। আর দুইশো টাকা ডিসকাউন্ট ভাই,
আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা।
আঠারোশো।
আর একটু কি কম দেওয়া যায়?
না ভাই।
আর কম দেওয়া যায় না বন্ধুরা। দেখতে পাচ্ছেন বাঘা গ্রিজেল কবুতর দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র মাত্র আঠারোশো টাকা। তারপরে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে? মাত্র আঠারোশো টাকায় নিতে পারেন, ডেলিভারি চার্জ ফ্রি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ডাকাডাকি করতেছে বিউটি, হোয়াইট কালার না ভাইয়া?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ বন্ধুরা, নটটা দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ ডাকতেছে, মোটা ঠোঁটের জিরাফ গলা। আর ডানাটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এটার দাম পড়বে একদম ভাই পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো। বেশি হয়ে যায় আলম ভাই, কমাই দেন।
একদম পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি
না ভাই একটু কমাই দেন ভাই, ডেলিভারি চার্জ তো আপনি মনে থেকে দিতেছেন ভাই, কবুতর উপরে ফালাইন না ভাই, দয়া করে ভাই।
ভাই। দুইশো টাকা কম যান, তেইশশো টাকা যান।
তেইশশো টাকা, আরেকশো টাকা কম দিয়ে দেন, দিছেন বাইশশো টাকা, ঠিক আছে বন্ধুরা। এই চমৎকার রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের মধ্যে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, তারপরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কি রানিং হয়েছে ভাইয়া?
এটা রানিং ভাই।
রানিং পেয়ার না, ডিম বাচ্চা করছে।
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এটা বাইশশো টাকা চাওয়া দাম ভাই,
বাইশশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে?
একদম ভাই দুই হাজার টাকা,
একদম দুই হাজার। তারপরে কত পড়বে?
একদম দুই হাজার
একদম দুই হাজার, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে বাগদাদি বড় সড় একটা জোড়া, ডিম বাচ্চা করানো ফুল রানিং, নিতে পারো মাত্র দুই হাজার টাকা। তারপরও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন পাঁচশো লাগুক আর তিনশো লাগুক আর আর এক হাজার লাগুক, সম্পূর্ণরূপে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মুম্বাই হোয়াইট কালারের মধ্যে এক জোড়া মুম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা আঠারোশো টাকা আমার চাওয়া দাম,
আঠারোশো টাকা আপনার চাওয়া দাম। সেলের দাম কত?
সেলের দাম ভাই একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো। তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটার মধ্যেও?
জি ভাই, জি ভাই,
বন্ধুরা সবগুলো পেয়ারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি দেখতে পাচ্ছেন। গোলাপি টুটে হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর ফুল রানিং। এই যে দেখতে পাচ্ছেন জুটির একটু দেখানোর চেষ্টা করছি। এই পেয়ারটা নিতে পারো মাত্র ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি যদি আপনাদেরকে খুবই খুবই বড় সড় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে একদম বিগ সাইজের জুটিওয়ালা বিগ সাইজের বোম্বাই এক জোড়া ইয়েলো কালার। ভাই এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে? যেটা হারিতে আছে এটা কি মাদি, নিচেটা কি নর?
জি নর।
পেয়ারটা কেমন কি দাম রাখবেন ভাই জানেন? একবার কমে দিবেন।
এটা এটা আমার চাওয়া দাম ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম মাত্র বাইশশো, তারপর দামাদামি চলবে
জি ভাই, দামাদামি ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। আর একটু কমাই দেন ভাই,
ভাই একদম ভাই আঠারোশো টাকা।
আর একটু কমাই দেওয়া না ভাই, যত দেন ভাই ততই আমার লাগে, ঠিক আছে?
না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সর্বোচ্চ বড় সাইজের বোম্বাই কবুতর এবং জুটিগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র আঠারোশো টাকা, তারপরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। রানিং হয়েছে ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং। পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটার দাম পড়বে একদম ভাই ষোলোশো টাকা,
একদম ষোলোশো টাকা। বেশি হয়ে যাবে, একটু কমাই দেন।
একশো টাকা কম ভাই, আর কমান যাবে না ভাই।
আর একটু কমায় দেন, পিঠ দেওয়া ঠেকে গেছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার রেসার খুবই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পার মাত্র পনেরোশো। তারপর এই পেয়ারটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। আলম ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? কালারিং গুল্লা কবুতর, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
গোল্লা ভাই,
ডিম বাচ্চা করছে না মাশাআল্লাহ।
রানিং ভাই, ডিম বাচ্চা করানো
ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি
ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম লাগবে না ভাইয়া?
ভাই, এটা একদম ভাই বাইশ বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি ভাই।
আর একটু কমাই দাও জানা ভাই,
ভাই কমান যাবে, ডেলিভারি চার্জ আবার ফ্রি
ডেলিভারি চার্জ তো ফ্রি, পাঁচশো লাখ করে এক হাজার লাগুক, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। তারপর ডেলিভারি চার্জ এটার মধ্যেও ফ্রি, ঠিক আছে, মাত্র বারোশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখাইতেছেন ভাই শৌখিন কবুতর ইউলো কালার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ভাই। এটা শৌখিন। জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে, একদম নাতুস নুতুস বডি না ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে ভাই চার হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, দামাদামি করলে একদম চার হাজার, তারপরে করলে মারবেন, লাড়িতে মারবেন নাকি?
দামাদামি করলে একদম ভাই চার হাজার। তারপরে তারপরে আর কিছু করা যাবে না, ডেলিভারি Delivery charge free ভাই।
Delivery charge free. বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির একটা পেয়ার, একদম বড় সড়ো সাইজের শৌখিন কবুতর ইউলো কালার ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, একদম দামাদামি চলবে না, তবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাইজান পাগলা হয়ে গেছে ভাই পুরাপুরি। এটা কি কবুতর?
এটা লাহোরি ভাই।
লাহোরি না সিরাজি? লাহোরি কবুতর, ব্ল্যাক এবং ডান কালার মিক্স করা না ভাই।
জি জি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে? সামনেরটা নর, পিছনেরটা আমাদের ফুল রানিং ডিম বাচ্চা করানো। কেমন দাম পড়বে এই বড় সড়ো জোড়াটা?
এই জোড়াটা তো আমার চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, দামাদামি করলে একদম পঁচিশশো করে আলাইছিলেন ভাই।
একদম ভাই তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার ভাই, আঠাইশশো টাকা একদম, ডেলিভারি চার্জ ফ্রি।
দেন দেন ভাই দেন ভাই, পঁচিশশো দেন ভাই, দিছেন।
আচ্ছা পঁচিশশো ভাই। জি
বন্ধুরা মুখ পয়সা কিন্তু বাইকের বলাইছে মুখ দিয়ে। যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে লাস্ট মুমেন্টে মাত্র পঁচিশশো টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতর, যে পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বড় সড়ো, তারপর আবার কেটে দেওয়া হয়েছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, তারপর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? হোয়াইট কালারের মধ্যে কি লক্ষা, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো একদম ভাই ষোলোশো।
ডিম বাচ্চা করানো, কেমন কি দাম পড়বে এটা? একদম ষোলোশো। দুরু মিয়া মাইসে দেয় পনেরোশো, আপনাদের ষোলোশো, বুঝলাম না।
আচ্ছা পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি
না আপনি আর একশো কমে দেন, ডেলিভারি চার্জের আপনার মনে থেকে দিতেছেন ভাই, একশো কমায় দেন।
ভাই, পনেরোশো টাকা
বিপদে পালাই দিছি ভাই, আর কমবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু জোস নর্মাদি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। দেখতে পাচ্ছি আলম, এটা কি কি গুল্লা কবুতর?
ভাই। এটা হচ্ছে যে ইয়া গোল্লা কবুতর,
এটা কালারিং গুল্লা না ভাইয়া, কিন্তু অন্য একটা কালার আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করছে, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি।
রানিং পেয়ার,
কেমন দাম পড়বে আলম ভাই জোড়াটা?
এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম। সেলের দাম কত ভাইয়া?
সেলের দাম ভাই একদম তেরোশো, তেরোশো, বারোশো জান।
একদম বারোশো দেন, দেন বারোশো দিছেন মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একটা জিনিস চিন্তা করেন আপনারা, যে পাঁচশো টাকা যদি ডেলিভারি চার্জ লাগে, পেয়ারটার দাম পড়তেছে কত? মাত্র সাতশো টাকা ফুল রানিং, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালারিং গুল্লা, নিতে পারেন মাত্র বারোশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কালারিং গুল্লা এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি জি জি, এটা হচ্ছে যে নিউ অ্যাডাল ভাই, এটা সাত আট ফেদার।
নিউ অ্যাডেল কয় ফেদারে আসছে? সাত থেকে আট ফেদার নর্মাদি ঠিক আছে।
জি জি।
পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম ভাই আটশো টাকা।
একদম আটশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি দিবেন এটার লগেও।
ফ্রি ফ্রি সব ফ্রি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বয়স চলতে আছে সাত থেকে আট ফেদার নর্মাদি ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে মাত্র আটশো টাকা, পাঁচশো টাকা লাগবে, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, তার মানে পেয়ারটার দাম পড়বে মাত্র তিনশো টাকা নিতে পারবেন। কি কবুতর বন্ডিনেট, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করে না।
ডিম বাচ্চা করছে? কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো। ডিম বাচ্চা করে নাই?
ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল।
নিউ এটা কয় ফেদারে আছে?
এটা হচ্ছে যে আট নয় ফেদার,
আট থেকে নয় ফেদার, নর্মাদি ঠিক আছে।
নর্মালি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটার দাম আর একটু কমে দেন না ভাই, ষোলোশো টাকার মতো চাওয়া দাম ভাই, এটা একটু কমে দেন,
এটা ভাই একশো টাকা কম, পনেরোশো
একশো টাকা কম, পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ডিনেট কবুতর, এই পেয়ারটা বয়স চলতেছে আট থেকে নয় ফেদার কিংবা সাত থেকে আট ফেদার, নর্মাদি ঠিক আছে, নিতে পারো মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ।
জি,
অনেক বড় সড়ো পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে, কেমন দাম পড়বে এটা?
রানিং পেয়ার। এটা একদম ভাই ষোলোশো।
একদম ষোলোশো, একদম পনেরোশো দিয়ে দেন, দিছেন?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ কিন্তু পনেরো ফ্রি। এই পেয়ারটা একটু আনুমানিক একটা ধারণা নেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, সবার মতোই কিন্তু আলম ভাই পনেরোশো টাকা দাম দিচ্ছে। তো এই পেয়ারটা ফাওয়া কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা বাইরের কাছে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। বড় বড় টেলওয়ালা একটা লক্ষা কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি ভাই।
এটা রানিং না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা আঠারোশো টাকা আমার চাওয়া দাম ভাই,
আঠারোশো টাকা আপনার চাওয়ার দাম, সেলের দাম কত?
একশো টাকা কম ভাই, সতেরোশো টাকা।
সতেরোশো, ষোলোশো দিয়ে দেন, ডেলিভারি চার্জ তো ফার থেকে ফ্রি আছে বন্ধুরা, ঠিক আছে।
আচ্ছা ষোলোশো ভাই।
দেখতে পাচ্ছেন এই যে টেলগুলো একটু দেখাই দেই, খুবই চমৎকার, নর্মাদি কিন্তু সেম সেম, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে, তারপর delivery charge free. Black colour মধ্যে কি শৌখিন কবুতর, একটা হচ্ছে অ্যান্ড্রোলজিয়ান কালার না, হাড়িটা কি নর না মাদি?
এটা ভাই শৌখিন। জি, হাড়িটা হচ্ছে যে ইয়া মাদি।
হাড়িটা মাদি, নিচেরটা নর।
জি
তো হাড়িটা যেটা মাদি আছে এটা হচ্ছে অ্যান্ড্রোলজিয়ান, নিচেটা হচ্ছে ব্ল্যাক না, শৌখিন বিটের এটা।
জি।
এটি জোড়া কত পড়বে?
এই জোড়াটা পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। দাম দামি চলবে?
দামাদামি যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে এই যে নটটার দাম পড়বে ভাই
হ্যাঁ, নটটার দাম কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এই যে অ্যান্থোলজিয়ান মাদিটা,
না, মাদিটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা,
মাদিটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, নটটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তাহলে দাম কত আহে? পঁয়ত্রিশশো, আড়াইশো, দুই হাজার, সাড়ে পাঁচ হাজার।
পঁয়ত্রিশ আর দুই সাড়ে পাঁচ হাজার একদম, যা কইছি কইছি।
হ্যাঁ বুঝলেন কিন্তু, যা কইছেন ভুলভাল কিন্তু কইছে বন্ধুরা, আমি কিন্তু আরেকটু রিপিট করতে চাই আমি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পিয়ারটা শৌকিং এর বিট, নিচেটা হচ্ছে নরকবুতর ব্ল্যাক কালার, উপরেটা হচ্ছে হাড়িটা হচ্ছে মাদি কবুতর অ্যান্থোলজিয়ান কালার, ঠিক আছে। ভাইজান কিন্তু চাওয়া দাম দিচ্ছিল সাড়ে সাত হাজার টাকা, এখন ভুলভাল কিন্তু এর মধ্যে হয়ে গেছে গা। এই সুযোগ আপনি সদ্ব্যবহারটা করবেন, ঠিক আছে। অ্যান্থোলজিয়ানটা তিন হাজার পাঁচশো টাকা, নিচেটা হচ্ছে দুই হাজার টাকা, হেয়ার হিসাবে কিন্তু দাম আসে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগে নিতে পারবেন, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। কি দেখতে পাচ্ছি ভাই? আমেরিকান কপার লার্ক না, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? কেমন দাম পড়বে এটা?
এটা আলোচনা।
সাপেক্ষে ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে। দামটা কি বেশি থাকবে নাকি ভাইয়া?
না না, সীমিত থাকবে ভাই।
দামটা সীমিতের মধ্যে থাকবে। তো বন্ধুরা বরাবরের মতো এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন।
বাগদাদি ভাই,
বাগদাদি হুমা কবুতর, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাই।
নটটা ডাকতেছে, পিছনেটা মাদি।
জি, এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো।
কেমন দাম পড়বে জোড়াটা? একদম পনেরোশো। দামাদামি চলবে?
দামাদামি আরও একশো টাকা কম ভাই, চোদ্দোশো টাকা।
আরো একশো টাকা কম, চোদ্দোশো টাকা। তারপর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বাগদাদি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র চোদ্দোশো, তারপরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণরূপে ফ্রি। কি দেখাচ্ছেন? গ্রিজেল কালার মধ্যে বিউটি না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করছে ভাই, খুবই চমৎকার লাগতেছে কিন্তু শেপগুলো আলহামদুলিল্লাহ। আবার কিন্তু ডিমে আছে নাকি?
ডিম পারবে ভাই দু একদিন।
ডিম পারবে, ডিম নাই না? তো যেটা ডিমে মানে পারবে ওটা কি মাদি?
জি না না, এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আর দাঁড়ানোটা নর না? এটা কত বড় জোড়াটা? আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি অবশ্যই।
এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? বন্ধুরা যাদের ভালো লাগবে শখ করে পালতে চান, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে গ্রিজেল বিউটি কবুতর ফুল রানিং, দু একের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন মাদিটা হাড়িতে বসা আছে। এটা নিতে পারবেন দামাদামির মাধ্যমে, আলোচনার মাধ্যমে, ডেলিভারি চার্জ ফ্রি।
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু জোস একটা কালারের মধ্যে ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
জি ভাই, জি এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম আঠারোশো
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আলম ভাই? একদম আঠারোশো। দামাদামি দেন না ভাই একটু।
ভাই, একদম ষোলোশো।
একদম ষোলোশো। বন্ধুরা আপনারা কিন্তু এর থেকে কম দাম রেসার পেয়ে যাবেন। আপনারা শুধু এগুলোর কিন্তু শেপ এবং কালার ও গেটআপটা মেলানোর চেষ্টা করবেন, শুধু কিন্তু নাম রেসার হলেই হবে না, কাজে লাগতে হবে। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র ষোলোশো টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারপরেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অ্যাঞ্জেল কপার ব্ল্যাক না ভাইয়া?
জি ভাই, জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান? ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম ভাই আঠারোশো।
একদম আঠারোশো টাকা। হ্যাঁ, দামাদামি চলবে, তারপরেও দামাদামি আর চলবে না, ডেলিভারি চার্জ ফ্রি চলবে নাকি?
জি, দামাদামি আর চলবে না ভাই। জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কপার ব্ল্যাক কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই,
সবজি কালারের মধ্যে কি রেসার?
রেসার ভাই, এটা রানিং,
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে?
এটার দাম পড়বে ভাই একদম দুই হাজার, দুই হাজার ভাই।
একদম। এটার দাম এত বেশি কেন ভাইয়া?
এটা হাই কোয়ালিটির কবুতর ভাই, আটশো টাকাও আছে।
মানুষ তো পনেরোশো টাকা বারোশো টাকায় রেসার দেয় ভাই। হ্যাঁ আমি তো জানি, এটা এত দাম কেন?
এটা অরিজিনাল রেসার ভাই।
অরিজিনাল রেসার।
জি জি
আচ্ছা একটু কমাই দিলে একটু জিনিসটা ভালো হয়।
ভাই, আরো দুইশো টাকা কম যান
আঠারোশো টাকা, আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই, একদম ষোলোশো যান।
একদম ষোলোশো। বন্ধুরা চাপাচাপি করে যতটুকু নেওয়া যায়, ঠিক আছে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন লাস্ট মুমেন্টে দাম পড়ে মাত্র ষোলোশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, ডাকাডাকি করতেছে, সম্ভবত নর কবুতর না ভাইয়া?
জি ভাই,
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে কি জায়েন্ট হুমা ভাই, মারাত্মক লেভেল একটা নর ভাই এই বিটের মধ্যে আলহামদুলিল্লাহ, এবং কালারের মধ্যে।
জি ভাই,
ভাই এই নরটা কত পড়বে?
নটটা চার হাজার পাঁচশো টাকা ভাই
চার হাজার পাঁচশো টাকা। কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
দামাদামি করলে কি করবেন?
দামাদামি করলে ভাই দুইশো দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট, মানে আটত্রিশশো টাকা।
চার হাজার তিনশো তিনশো টাকা।
পাঁচশো ও চার হাজার তিনশো টাকা। ভুলভাল পরে তো লাভ হইতেছে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়েন্ট হুমা কবুতরের মধ্যে রানিং নর এবং অ্যান্ডোলোজেন কালার দেখতে পাচ্ছেন, আমার কিন্তু মারা শুরু করছে। এই যে নটটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এই নটটা বাইরের কাছে নিতে পারেন মাত্র চার হাজার তিনশো টাকা। তারপরেও ডেলিভারি চার্জ বা এটার লোক কি ফ্রি দিবেন?
জি জি অবশ্যই।
এটাও ডেলিভারি চার্জ বন্ধুরা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? মাত্র চার হাজার তিনশো টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছি আলম, এটা কি কবুতর? গ্রিজেল, গ্রিজেলের নর।
গিরিজেলের নর ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি জি আফসান ভাই।
ডিম বাচ্চা করছে?
জি জি।
আফসান গ্রিজেল রানিং নর, এটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। এটা কি দামাদাম চলবে?
দামাদামি চলবে না ভাই, ডেলিভারি চার্জ তো সাথে
ডেলিভারি চার্জ পাঁচশো লাগুক ফ্রি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেলের মধ্যে রানিং নর নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, একদম হাই গলা এটা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। আলম এখানে আমরা কি দেখতে পাচ্ছি? তিন পিস দেখতে পাচ্ছি আমরা বেবি কবুতর, যার কালার রয়েছে মিলি বার কালার এবং কিন্তু বিটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসারের মধ্যে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চিচি বেবি। ভাই এখানে জোড়া বেবি কোনটা?
এটা হচ্ছে যে এই পাশে এই দুইটা জোড়া
এই ডানেরটা এক জোড়া, এখানে সেপারেট হয়ে আছে আগেই, আর এটা হচ্ছে সিঙ্গেল বেবি। তিনটা হচ্ছে রেসার কবুতর বেবি মিলিবার কালারের মধ্যে। ভাইয়া তিনটা বেবি একসাথে দামটা বলে দিবেন, একদম কমিয়ে দিবেন ভাই।
ভাই, তিনটা পনেরোশো টাকা।
তিনটা পুরো পনেরোশো টাকা, আরো কমিয়ে দেন আলম ভাই, মানে তো পানির দাম ভাই।
ভাই, তেরোশো টাকা।
তেরোশো টাকা, আর একটু কমিয়ে দেন ভাই।
ভাই বারোশো টাকা একদম ভাই, আর কমবে না ভাই।
আর একটু কমবে না? আর কমবে না বন্ধুরা, চাপাচাপি করে যতটুকু নেওয়া যায় আপনার করলে গিয়া। তো যাই হোক দেখতে পাচ্ছেন তিনটা মিলিবার কালার মধ্যে রেসার কবুতর বেবি, একটা জোড়া একটা সিঙ্গেল, তিনোটার পায়ের মধ্যে ট্যাগ রয়েছে, নিতে পারবেন একদম এক রেট বারোশো টাকার মধ্যে।
তিনোটার পায়ে দেখেন ভাই ট্যাগ আছে দেখেন।
তবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, তার মানে আপনার হাত পর্যন্ত পৌঁছে যাবে মাত্র বারোশো টাকার মধ্যে।